ফুটে গেল, দাম করে উঠল।
হ্যাঁ, ওরকম হচ্ছে।
হ্যাঁ, এটা বহু সাল থেকে আছে।
কত সাল হবে?
হ্যাঁ, মোটামুটি এখন আপাতত বলছি, ওর বিয়ের পর কয় ছেলে মেয়ে আছে আপনার?
তিনটেই আছে।
তিনটি খোকা আছে। বড় ছেলেকে হওয়ার পর থেকে একটা ধ্যান লাগে। তখন কি আপনি পাগলামি করছিল?
হুম।
করতো না?
হ্যাঁ।
হ্যাঁ, তখন নিয়ে যেয়ে আপনি এনাকে কোথায় এইসব কাজ কিরা করলেন?
হ্যাঁ, এখন তো করেই নাই।
করনি। হ্যাঁ, ধ্যানে রাখে, এই যে ঝিমিয়ে রাখে, তাহলে আপনারা তো ভুল করছেন।
তারপরে এরকম ধরেছে নাকি কি কেউ লোগো ধরেছে?
হুম, না, লোকে করেনি, এটা ওর শরীরে ধরেছেন।
লোকে করে নাই।
একে বলে জ্বর, একে বলে ব্রহ্মচারী, একে বলে জটাধারী ব্রহ্মচারী ধ্যান মূর্তি।
হুম। আচ্ছা।
উনি বিভিন্ন রকমের কথা বলবে, বিভিন্ন সেন্সে আসবে।
হ্যাঁ, বিভিন্ন। হ্যাঁ, ওইটাই তো বলছে।
হ্যাঁ, আপনাদের মাথা পাগলা করে দেবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছে।
এইটা হচ্ছে সেই জিনিস।
তো এটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটাকে কি করতে হয় জানেন?
হ্যাঁ, বলুন।
এই যে আমি যেমন ধ্যান দিয়ে বসে আছি মন্দির মে, কাপড়, ওই যে কাপড় দেখাচ্ছি না, ওই যে পরে আছে, ওই কাপড় মে পরিয়ে গলা মে মালা, এই গলা মে নামা বলি, হ্যাঁ, পৈতা মে, আচ্ছা ঠিক আছে, আসন মে, খরম মে, এই ধ্যান বাঁধকে চিমটে লাগাতে হবে, তবে এই ধ্যান ছাড়া যাবে।
হ্যাঁ। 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 হুম। হ্যাঁ। হুম। ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ।
এর খরচা মে অনেক, বুঝতে পারছেন?
কত? কত?
10 থেকে 10,500 টাকা খরচা আছে এই ধ্যান করতে গেলে। এখন বর্তমান এখন নিতে গেলে আপনি বুঝতে পারবে, দেখতে পারবেন, জানতে চাইবে আমার বহুকে কি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি স্বপ্নকে পেয়ে যাবে, বুঝলে?
হুম।
ওই মানুষটাকে, ওই লোকটাকে দেখতে, এর কাছে যে আছে তাকে দেখতে পারবে। তারপরে কাজটা পরে হবে। আপনি মালপত্র সবকে কিনে আনে দিতে পারবে।
হুম।
কিনে এনে দিলে আমি 501 টাকা নেবো, যা যবুদি লাগবে আমি ফর্দ বানিয়ে দেবো, আপনি নেবেন। আর যদি না নেন ওই মতন খরচা হবে। এই দেখুন ধান বেঁধেছি, ধানবাদ আসানসোল মেয়ে বাউরিদের, ওদের বাড়িতে একটা বিখ্যাত মন্দির আছে, ওর দাদু দাদু করতেন পুজো পাঠ, নাতি আছে উনি, বুঝলেন?
এটা তো এটা তো শেষ হয়ে যাবে তো।
হ্যাঁ, অবশ্যই শেষ হবে। এখন কিরা করবে, শেষ হবে না?
হ্যাঁ।
এখন শুনেন, এনার তাহলে নারকেল তেল বা সর্ষের তেল লাগানো। হ্যাঁ, আমি যে দোয়াই দেবো সেই মাদলি মে, হাতে তো গলা মে মাদলি আছে ওনাকে, সেই মাদলি মে খুলে আমার মাদলি মে বাঁধবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা অমাবস্যা মে হয় না, এটা পূর্ণিমার আগে আসতে হবে, জানাতে হবে, তবে পূর্ণিমায় যজ্ঞটা হয়।
হ্যাঁ।
এটা অমাবস্যা ধরে কোনো কাজকাম হয় না। এটা যদি মায়ের দর্শন থাকতো তাহলে হতো। প্রভু মহাপ্রভু দেখো, এই কঙ্কালি 1 2 3, এটা খাইয়ে বিটি, ধ্যান না খেয়ে খাইয়ে খাইয়ে ওকে ছোঁয়াবে না, ছোঁয়াবে না।
ঠিক। খাও। হ্যাঁ, না।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নিয়ে।
খাও, খাও, করে খাও।
হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ
সাইড হয়ে যাও। जानो डब्बा वाला के लेके जाओ ना। এদিকে দাদা আছে তো দিয়ে দাও, টাকা পয়সা দিয়ে দেবো। হ্যাঁ, ওটা দিয়ে দেবো, এদিকে দিয়ে দেবো।
হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হেমা হরে রাম রাম। ওম নমো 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 দেবী নমো দেব নমো নারায়ণী নমো। ওম ভৈরব নমো ভৈরবী নমো নমো নারায়ণী নমো। ওম শিবায় নমো শিবায় নমো নমো নারায়ণী নমো। ওম দেব দেব মহাদেবায় নমো নমো নারায়ণী নমো। ওম মহাবিশালক্ষ্মী নমো নমো নারায়ণী নমো। ভৈরব জয় গুরু। কোথায় বাড়ি বললেন বাবা?
ওই বাস স্ট্যান্ড পাশে আছে।
বালসি বালসি।
বাস স্ট্যান্ড।
এই দেখিয়ে বিটি আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুখ তুলিয়ে
হ্যাঁ হ্যাঁ, দেখো।
টানিয়ে টানিয়ে আরেকবার। হ্যাঁ ঠিক আছে, জয় গুরু। খাইয়ে হাত পাতিয়ে পানি খাইয়ে
ठीक है।
যাও টানিয়ে তেজি।
আজকের যে ভিডিওটি দেখলে তোমরা, এটি হচ্ছে চান্না গ্রামের বিশু বাবার যে ভৈরব মন্দির রয়েছে সেই মন্দিরের ভিডিও। তো অনেকের প্রশ্ন, দাদা এই ভিডিওটায় ভূত ছাড়ানো কিছুই তো বুঝতে পারলাম না। হ্যাঁ, ভূত ছাড়ানো বলতে ওনার কিন্তু সেই রকমই একটা কথা শুনলাম, যেরকম ভূতে পেয়েছে ওনাকে। তো বিশু বাবা উনি বললেন যে দেখো, আমি আজকে যে কাজটা করে দিচ্ছি এটা করার পরে কিন্তু অনেকটা সুস্থ থাকবেন উনি। উনি বুঝতে পারছেন না, তবে যেটা করতে হবেন সেই কাজটা কিন্তু বাড়িতে করতে হবে। বাড়িতে করতে গেলে খরচা আছে 10 থেকে 10,500 টাকা। সমস্ত জিনিস বিশু বাবাই দেবেন। আর এটাও বললেন যে যদি আপনারা এনে দেন সমস্ত কিছু তাহলে 501 টাকা আমি নেব, তাহলেই হবে। হ্যাঁ, এবার অনেকে প্রশ্ন যে দাদা এই কাজটাই করবেন কি করে বুঝবো? হ্যাঁ, সেটা বুঝতে গেলে অবশ্যই বিশু বাবার কাছে যেতে হবে, বারে বারে ওখানে দেখতে হবে যারা আসছে তাদের কাজ হয়েছে কিনা, তারপরে জেনে বুঝে এই কাজটি করাবেন। কারণ এরকম কাজ অনেক করেছেন। আর এখানে অনেকের প্রশ্ন আছে, দাদা যে বিশু বাবা মন্দিরে যে যাব তা কীভাবে যাব, সেটা জানতে গেলে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সটা ফলো করতে হবে। আর ঠিকানা বুঝতে যদি না পারো তাহলে আমার লাইভটা ফলো করবে, লাইভে আসবে, আমি লাইভে বলে দেবো যে কীভাবে আসতে হবে এই চান্না গ্রামে ভৈরব বাবার মন্দিরে। আবার কেউ কেউ প্রশ্ন করে যে দাদা বিশু বাবার কাছে গিয়েছিলাম, উনি ফ্রড লোক, হ্যাঁ ভালো ভালো কাজ জানেন না। যারা গিয়েছিল তাদের উদ্দেশ্যেই বলছি, আমি বিশু বাবার কাছে যখন যাই এই কথাটা নিয়েও আলোচনা করি যে বাবা কিছু কিছু লোক বলছে তা তারা কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়েই গিয়েছিল, তাই তাদের কাজ হয়নি। তো এটাও তোমরা জেনে রাখো, কারণ যারা কমেন্টে করেছিল দেখবে খারাপ কিছু কাজ জানে না, তারা কিন্তু খারাপ কাজই জন্যেই গিয়েছিল। আর বিশু বাবা কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছিল যে আমি খারাপ কাজ করি না, কিন্তু বিশু বাবাকে গিয়ে যদি মিথ্যা করে বলা হয় যে হ্যাঁ এরকম আমি একজনকে ভালোবাসি, বিয়ে থা যোগাযোগ হচ্ছে হবে, কিন্তু বাড়ি থেকে দিচ্ছে না, এইভাবে বললে উনি সরল মনে সেটাই হয়তো ভেবে নিয়েছেন, তাই কাজটা করতে দিচ্ছিলেন, ওই জন্য হবে না। তো উনি তো বলেছেন খারাপ কাজ করি না, আর যারা খারাপ কাজ করে তো সেই সব জায়গায় তোমরা যাবে, তাদের কাজ হয়তো হবে। আর এখানে যে বিশু বাবার টাকাটা নেন, কত টাকা নেন ওই বাচ্চার জন্য, আমাকে একজন কমেন্ট করে জানতে চাইছিলেন যে দাদা যদি বিশু বাবার কাছে যাই নেক্সট বারে তাহলে কি টাকা লাগবে? হ্যাঁ, ওইটা জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন প্রথমবারই টাকা নেব, তারপরে কোনো টাকা লাগে না। আবার এত ভিডিও দিয়েছি আমি, তারপরেও মানুষের প্রশ্ন মন্দির কী বারে বন্ধ থাকে? মন্দিরটা বুধবারই বন্ধ থাকে, অমাবস্যা থেকে মন্দির কিন্তু অমাবস্যা পূর্ণিমাতে মন্দির খোলা থাকে। তো আমি সেদিনই গিয়েছিলাম, আর সেদিনই এরকম ভক্তরা এসেছিলেন, এনারা কাজ করছিলেন। আর কিছু কিছু বাইরের লোক, মানে বাইরে দাঁড়িয়েছিলেন কিছু লোক। এই কাজটা দেখার পরে বিশু বাবার সাথে আমার অনেক কথাও হলো। তো উনি বললেন বাবা দেখো আমি ভিডিও আর করবো না, কারণ মানুষের সব অন্যরকম কথাবার্তা আসছে। আমি বললাম হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকেও এরকম খারাপ খারাপ কথা বলছে সবাই। তো যাই হোক, আপনি কিছু মনে করবেন না, আপনি তো মানুষের ভালো করছেন, আর যখন আপনার উপকার হবে, এই তো ভিডিওটা কদিন ছাড়া হলো, তো যখন মানুষের উপকার হবে আপনি কিন্তু আমাকে একটু জানাবেন, অবশ্যই আমি কিন্তু আসবো, সেই সময় ভিডিও আমি একটু মানে করব, তাতে মানুষ বুঝতে পারবে হ্যাঁ যে কী কাজ হয়েছে আর হয়নি। কিন্তু মানুষ স্বার্থপর, মানুষ কাজ হয়ে গেলে আর পাত্তাই দেবে না। আবার উনি এটাও বললেন যে দেখো বাবা, মন্দিরে যে যারা আসে তারা শুধু হাতে আসে, কেউ একটু ধূপ বাতাসাও নিয়ে আসে না। তো যারা আসছেন তাদেরকে বলবো মন্দিরে আসলে অবশ্যই ধূপ আর বাতাসা নিয়ে আসবেন। অনেকেই বলেছিল যে দাদা বিশু বাবার গানের গলা খুব ভালো, তো বিশু বাবার কাছ থেকে একটু গান শুনতে চাই। তো এই গানটা বিশু বাবার কাছ থেকেই শোনো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম প্রভু হরে রাম রাম কঙ্কালী হরে রাম হরে রাম হরে রাম রাম।